বন্ধু, আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সেই শ্রদ্ধেয় viral কেটো চাচা।
বন্ধু, হুম।
তার উদ্দেশ্যে তোমার কাছ থেকে একটা শায়রি শুনতে চাচ্ছি।
শায়রি শুনবা?
হ্যাঁ।
চাচা, শালি শায়রি শুনবা?
তা এই কচি পোলা পানে তুমি আবার শায়রি গাবা? তো তোমরা কি সবাই শায়রি শুনবা?
হ্যাঁ, শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, তাহলে শায়রি শুরু করো, শোনা যাক। কি বলো তোমরা, শুরু করো।
নিশি রাইতে বন্ধু আসিলে এইবার, এক বালিশে শুই থাকবো, বুকি দিও না হাত।
বাহ।
স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গ চলে যায়, ভালোবেসে তোমায় আমি চুমা খেতে চাই।
ওহো। আহ।
কলার পাতা কিচির মিচির কলমের শীষ, তুমি বন্ধু চলে গেলে আমি খাবো বিষ। আলু খেতে বালু বালু, তরমুজ খেতে পানি, আজকাল মেয়েরা চাই পয়সাওয়ালা স্বামী।
আহা। তাই? সঠিক।
আম গাছে আম পাকে পাকে কচি ডাব, ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের স্বভাব।
বাহ। উহ।
আকাশেতে পাখি ওড়ে নিচে পড়ে ছায়া, আজকাল মেয়েদের ভাঙে শুধু মায়া।
আহা।
আকাশেতে পাখি ওড়ে নিচে পড়ে রক্ত, আজকাল মেয়েদের মন বড় শক্ত।
সঠিক।